আজকে রাতের খাবার আমাদের এই যে বেগুন ভাজা করেছি আর আলু চচ্চড়ি হচ্ছে, পরোটা, তার সাথে বোঁদে। রান্নাটা হয়ে গেলে তখন আবার দেখাবো। এই যে বন্ধুরা করলাম পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলো তুলে দিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে নুন হলুদ অল্প একটু মিষ্টি দেবো। এই আলু চচ্চড়ি দিয়ে পরোটা। এই যে বন্ধুরা পরোটা করছি, ছেলেরা খাবে। অনেকটা রাত হয়ে গেছে আজকে খাবার করতে। তো বন্ধুরা দেখুন, পুরো রান্না কমপ্লিট হলে আবার দেখাবো। বলবো এবার দেখাবি তো পাই পরোটাটা করছি।
তোমার দেখে নেওয়া উচিত ছিল।
হচ্ছে তুই বল, আমার মা খুব সুন্দর পরোটা করে।
না, যারা বলবে তারা নিজের নির্দিষ্ট। হুম হুম দাঁড়াতে পারছি না তো, বিচ্ছিরি গরম হচ্ছে না।